তুমি বিষ্ণনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাকস থাকে জান্নাতের দরজা তোমার জন্য না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণনবী মজা করে ডাক দিলেন তোরাব মানে কি বিষ্ণবী ডাক দিলেন ইয়া আবা তো মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী ওঠে না রাগ করে আস বিষ্ণুবি এদিক দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণব ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করতে আপনার মাইয়া গুতাইছে এখন আপনি গুতাই বেশorajে বলে আলি রাগ করোনা ওঠো তুমি আমার চাচাতো ভাই আমার গরাইতে তুমি মানুষ হয়েছে খাপটি মেরে হাত ধরে টান দিলেন সৈয়দ আলী উঠতে বাধ্য হলেন বিষ্ণুবি কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিষ্ণুবি খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ে জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে? না জেনে রেখো যেটা তুমি পাওয়া এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠয় আনলেও সেটা দেখা তুমি পাবে না স্বামীর না করবেন না এটা বড় কবিরা গুণা আপনি অনেক আল্লাহর ওলি হতে পারেন নামাজি হতে পারেন কিন্তু আপনার স্বামী যদি আপনার উপর না খোশ থাকে জান্নাতের দরজা আপনার জন্য খুলবে না বিষ্ণুবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বললো আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিষ্ণুবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিষ্ণুবী ডেকে বললেন ফাতেমা তুমি বিষ্ণনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাকশ থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণনবী মজা করে ডাক দিলেন ইয়া বালি তোরাব মানে কি বিষ্ণনবী ডাক দিলেন ইয়া আবা তোরব মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী ওঠে না রাগ করে আস বিষ্ণবী এদিক দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণুবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাই গেছেন বিষ্ণু হয়ে যায় আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সেদিন আলী উঠতে বাধ্য হলেন বিষ্ণবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিষ্ণবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ে জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবান ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশের কোনটি বাঁধিয়ে রাখুন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে চাইলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ